আপনারা দেখেছেন কিনা আমার সাথে যারা ছিলেন অনেকে দেখেছেন সুতরাং আজকে যারা আজকে যারা গল্পের নাম দিয়ে আন্দোলন অংশগ্রহণের নাম দিয়ে আসতেছে তারা শেখ হাসিনার দূষণ ছিল স্বাধীনতার পরে স্বাধীনতার পরে আপনারা যদি ওরকম দ্বন্দ্ব করেন তাহলে বোঝা যায় স্বাধীনতা আপনাদের জন্য আশীর্বাদ নয় স্বাধীনতা আপনাদের জন্য সমস্যা আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন প্লিজ দরজা খোলা আছে আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন দরজা খোলা আছে প্লিজ আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন দরজা খোলা আছে দরজা সবার জন্য পারেন আমাদের দরজা সবার জন্য খোলা আপনি আসতে পারেন যেতে পারেন কিন্তু আমরা ওখানে কোনো বিশৃঙ্খলা চাই না যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করো আমরা তাদেরকে চিহ্নিত করব ভাই শুনে ভাই আমি হাত করতেছি ভাই রিকোয়েস্ট রিকোয়েস্ট ভাই রিকোয়েস্ট করতেছি ভাই ভাই রিকোয়েস্ট করতেছি ভাই এটা খুবই উহাট দেখাচ্ছে মানে এটা মনে হচ্ছে যে ভাই এটা খুবই উহাট মনে হচ্ছে এটা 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 দৃষ্টিকটু মনে হচ্ছে ভাই এটা খুবই দৃষ্টিকট দেখা যাচ্ছে খুবই দৃষ্টিকটু ভাই সিচুয়েশন যাই হোক কথা বলার পরিবেশ থাকা উচিত ভাই

ভয় না আমার আপনারা ধৈর্যধারের নিজবিধ আসলে বসে যান দৃশৃঙ্খলা সৃষ্টির পায়খানা চলছে আমাদের মধ্যে দুস্কৃতি থেকে প্রবেশ করেছে আপনারা ধৈচধারে বসে যান আপনারা কেউ ধৈর্যহারা হবেন না আপনারা শুরু থেকে ডিপ্লবের শুরু থেকে আমাদের এছাড়া যে ছিলেন। আমরা আশা করব আপনার খেলে সহযোগিতা অব্যাহত রাখবেন উপস্থিত আমরা এরা প্লিজ আমরা একটা ধৈর্য করি হ্যালো আচ্ছা ভাই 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 আমি রিকোয়েস্ট করতেছি ভাই আমি রিকোয়েস্ট করতেছি আমি রিকোয়েস্ট করতেছি ভাই ভাই আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের এটা এটা খুবই ওয়েড দেখা যাচ্ছে আমরা আপনাদের এখানে আসছি কথা বলেন আগে বসেন আগে বসেন আগে বসেন ভাই আগে বসেন ভাই বসেন আগে ভাই ভাই একটু রিকোয়েস্ট সবাই একটু বসেন